জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজ আপনাদেরকে সংক্ষিপ্তভাবে শোনাবো আমাদের মায়াপুর ভ্রমণের অভিজ্ঞতা। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের ভালোবাসা পেলে খুব শীঘ্রই মায়াপুর ভ্রমণের ফুল ভিডিও নিয়ে হাজির হব। মায়াপুর যেতে চাইলে আপনাদের নামতে হবে ধুবুলিয়া স্টেশন। আপনি কলকাতা থেকে আসুন বা মুর্শিদাবাদ থেকে, এই স্টেশনই সবচেয়ে কাছের। ট্রেন থেকে নামার পরই সহজে পেয়ে যাবেন শেয়ার করা টোটো। ভাড়া মাত্র জন প্রতি ত্রিশ টাকা। চাইলে রিজার্ভ টোটোও নিতে পারেন, তবে সেক্ষেত্রে খরচ হবে একশো পঞ্চাশ থেকে দুইশো টাকার মধ্যে। টোটো চেপে সরাসরি চলে যাবেন মায়াপুর ইসকন মন্দিরে। সেখানে পৌঁছে প্রথমেই কেটে নেবেন দুপুরের খাবারের কুপন। মনে রাখবেন, কুপন কাটার শেষ সময় দুপুর একটা পর্যন্ত। খাবার দেওয়া হয় দুপুর বারোটা থেকে বিকেল চারটা পর্যন্ত। খাবার খাওয়ার আগে অবশ্যই মন্দিরে একটু ঘুরে নেবেন। বিশাল সুন্দর পরিবেশ, সত্যিই মন ভরে দেবে। এখন লাইন দিয়ে দাঁড়িয়েছি প্রসাদ কক্ষে প্রবেশ করার জন্য। আপনারা দেখতে থাকুন এখানে ভক্তদের জন্য কি কি প্রসাদ পরিবেশন করা হয়। মায়াপুর ইসকনের সবচেয়ে সুন্দর দিকগুলির মধ্যে একটি হল এই বিশাল ভক্তি সহকারে পরিবেশিত প্রসাদ। তাহলে চলুন ভেতরে ঢুকে একবার দেখে নেওয়া যাক। দুপুরের পর ঘুরে আসতে পারেন গোশালা থেকে। এখানে ছোট বড় অনেক রকমের গরু দেখে আপনার মন ভরে যাবে। এরপর চলে আসবেন নরসিংহ মন্দিরে, যেখানে প্রতিদিন সন্ধ্যায় হয় সন্ধ্যারতি। বিশ্বাস করুন, এই আরতি না দেখলে মায়াপুর ভ্রমণ অসম্পূর্ণ থেকে যায়।
বাচ্চা মেয়েটা ওখানে দাঁড়িয়ে আছে।
দুপুরের পর ঘুরে আসতে পারেন গোশালা থেকে। এখানে ছোট বড় অনেক রকমের গরু দেখে আপনার মন ভরে যাবে। এরপর চলে আসবেন নরসিংহ মন্দিরে, যেখানে প্রতিদিন সন্ধ্যায় হয় সন্ধ্যারতি। বিশ্বাস করুন, এই আরতি না দেখলে মায়াপুর ভ্রমণ অসম্পূর্ণ থেকে যায়।
বাচ্চা মেয়েটা ওখানে দাঁড়িয়ে আছে।
ওই কাজ না হলে একদিন বন্ধ থাক।
এভাবেই শেষ হলো আজকের সংক্ষিপ্ত ভ্রমণ কাহিনী। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর হ্যাঁ, ফুল ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসবো আপনাদের সামনে।